অবশেষে অনন্য মামুনের বিগ বাজেটের সিনেমার শুটিংয়ে ফিরলেন শাকিব বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ভেসে বেড়াচ্ছে যে আবারও চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে জুটি বেঁধেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, দরদ সিনেমার পরিচালক অনন্য মামুনের বিগ বাজেটের সিনেমায় জুটি বেঁধে রূপালী পর্দা কাঁপাতে আসছেন শাকিব বুবলী। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জানা যায়, এর মধ্যে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে জুটি বেঁধে শুটিংয়ে অংশ নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। যেখানে দেখা যায় শুটিংয়ের পূর্বে প্রথমেই ফটোশুটে অংশ নিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী। সেখানে ভিন্ন ভিন্ন স্টাইলে পোজ দিচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। আর এমন একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এদিকে ঢালিউড সুপারস্টার শাকিব খান পরিচালক অনন্য মামুনকে সঙ্গে নিয়ে শুটিং স্পটের দিকেই আসছেন, যেখানে শাকিব খানের লুকও ছিল বেশ দুর্দান্ত। আর এ থেকেই অনেকেই মন্তব্য করেছেন আবারও চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। খুব শীঘ্রই অনন্য মামুনের বিগ বাজেটের সিনেমায় দেখা যাবে ঢালিউড কুইন শবনম বুবলি এবং ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।